সেই নাহিদুল ইসলামকে নিতে হবে, কারণ তারা তাদের পিএস দ্বারা শত শত কোটি টাকা লুটপাট করছে। তারা দেশের এই ক্রান্তিকাল মুহূর্তে সুবর্ণ সুযোগ নিয়ে তারা গাড়ি বাড়ি লুটপাটে এবং গাড়ির শোরুম নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। দেশ কি তার নানার বাড়িতে যাচ্ছে, না তার বাপের বাড়িতে রয়ে গেছে, না বাংলাদেশ তার বাংলাদেশে রয়ে গেছে, এই নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। ছোট ছোট বাচ্চাদেরকে লজেন্স দিলে যেরকম নাচানাচি করে এবং আপেলদের যেরকম হাত দিয়ে খাবো না চামচ দিয়ে খাবো না ছুরি নিয়ে কাটবো, এই চিন্তা করে এই বাচ্চা উপদেষ্টারা টাকার গন্ধ এমন পাওয়া এমন পাওয়া পেয়েছে, যেই টাকার গন্ধে তারা দেশকে ভুলে গিয়ে টাকার নেশায় দেশের বাইরে প্রতিনিয়ত প্রচার করছে। যদি রাখাইনের মতন রাষ্ট্র বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে, এর দায়ভার নিতে হবে এই ব্যক্তি উপদেষ্টাদের, কারণ তারা যে পরিবেশ করছে দেশটাকে নৈরাজ্যের দিকে নিয়ে যাচ্ছে। আমরা জুলাই আগস্টে সকল রাজনৈতিক দল, সাধারণ মানুষ এবং সকল কর্তৃত্ব মিলে একসাথে রাজপথে নেমে কাঁধে কাঁধ মিলিয়ে গত পনেরো বছরের শেখ হাসিনাকে আমরা হটিয়ে দেশ ছাড়া করেছিলাম। কিন্তু আমরা যে আশা, যে আকাঙ্ক্ষা, যে ভালোবাসা, যে মনোভাব নিয়ে আমরা যুদ্ধ করেছিলাম, সংগ্রাম করেছিলাম, আমাদের রিক্সাওয়ালা শ্রমিক ভাইরা যেভাবে বুক পেতে দিয়েছে, দুঃখের কথা কাকে বলবো, যারা নেতৃত্ব দিয়েছেন একটা নেতৃত্বের কোন লাশ রাস্তায় পড়ে নেই, সাধারণ মানুষের লাশ রাস্তায় পড়েছিল। আর আজকে লুটপাট করেছে পাঁচ তারিখের আগে লুকিয়ে থাকা সেই সমস্ত রাজনৈতিক দলের হাইব্রিড নেতারা, সেই সমস্ত সমন্বয়কারীর নামে সেই সমস্ত আত্মীয় স্বজনেরা লুটপাট করছে। আর যারা যুদ্ধ করেছে সে সকল নেতাকর্মী সারাদিন সারা বছর এই প্রেস ক্লাবে লাফালাফি করেছে, সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে, জীবন জীবন দিয়ে তারা চেষ্টা করেছে। জুলাই আগস্টের মতন একটি দিন তারা পেয়েছিল, তারা জেল খেলেছে, হামলা শিকার হয়েছে, আজকে তারা বিতাড়িত হয়েছে। আর আজকে যখন তারা চুপ হয়ে গেছে তখন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। চুপ দিয়ে যাই কিছু বাকি দেশের বিরুদ্ধে যারা এই ষড়যন্ত্র করবে, আমরা কি পেয়েছি আর কি পাইনি সেটা দেখার সময় নেই। প্রয়োজনে দেশের জন্য আবারও ঝাঁপিয়ে পড়ব। যারা ষড়যন্ত্র করছেন তাদেরকে বলবো, যারা তাই বাহানা করে ক্ষমতায় আরো দীর্ঘদিন থাকার প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো, শেখ হাসিনা হাল দেখেছেন, যাওয়ার সময় পেয়েছে পাঁচ মিনিট, আর আপনাদের যাওয়ার সময় পাঁচ সেকেন্ডও পাবেন না। কারণ বাংলাদেশের মানুষ বুঝে গেছে, শিখে গেছে কিভাবে আন্দোলন করতে হয়, কিভাবে সংগ্রাম করতে হয়। আর এই সংগ্রামের মধ্য দিয়ে প্রয়োজনে বিপ্লব হয়েছে, হবে। আরেকটি জুলাই এবং আগস্টের জন্য প্রস্তুত থাকুন, কারণ এই লাফালাফি বন্ধ করুন, গাড়ির শোডাউন বন্ধ করুন। এক পক্ষ বলছে হাসনাত সার্জিস এত টাকা পয়সা করে, আর যে পক্ষ বলছে সে পক্ষ দেখেছি গত কয়েকদিন আগে গাড়ি শোডাউন দিচ্ছে। তাহলে পাঁচ তারিখের পরে এত বড় শোডাউনে টাকা পেয়েছেন তো? এখান থেকে জানুয়ারি অফিসে গাড়ি রিক্সা ভাড়া নাই। আর আমরা গত সতেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করে জেল জুলুম কেটেছি। আপনারা দেখেছেন একদিনের জন্য, এক সেকেন্ডের জন্য আমি রাস্তায় দাঁড়িয়ে থেকেছি এবং রাস্তা ছাড়ি না।